হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা কোকা কবুতর। আর এই যে সাদা কোকা কবুতর, এই যে এক জোড়া কি সুন্দর বাচ্চা উঠাইছে দেখেন। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে এটা হচ্ছে সাদা কোকা, যে এক জোড়া বাচ্চা উঠাইছে একেবারে একই সমান। ডাকানোর চেষ্টা করবো, দেখি ডাকে নাকি। ওরা তো অনেক ভয় দেখাবে, মানে ওর বাচ্চাকে ধরবো তাই এরকম মনে করতেছে। এই যে তারপরে ডাকানোর চেষ্টা করি, ডাকছে না, মানে ভয় করতেছে তার বাচ্চাকে নিব এরকম তার কি। তো এটা হচ্ছে সাদা কোকা। আর যারা সাদা কোকা কবুতর নিতে চান, আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে দিব। দেখি তার বাচ্চাকে নিয়ে আসি, দেখি কি করে। যে কাছ থেকে দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে সাদা কোকা বেবি আর কি। তো ওইখানে আমার সবগুলো, এই যে এক জোড়া ডিমে বসে আছে সাদা কোকা। তারপরে এই যে এক জোড়া, এটা হচ্ছে এই পাশেরটা বেবি, আর ওই দুইটা আর কি একবারে ফিমেল মেল। তো ডিম বাচ্চা থাকতেই ডিম দিয়ে দিচ্ছে। তারপরে এই যে এই পাশে এক জোড়া, এরাও দুই জোড়াই বাচ্চা উঠাইছে। তারপরে নিচে সবগুলো সাদা কোকা আর কি। তো সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে একে রেখে দিই। তারপরে যে নিচেও তো বললাম, এই যেখানে এটা কিন্তু একটা বাচ্চা, তারপরেও হ্যাঁ ডিম দিচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই যে এই দেখেন ডিম একটা দিয়েছে আজকে। ওটা কিন্তু বাচ্চা, বাচ্চা থাকা অবস্থা একটা বাচ্চা অবশ্য উঠাইছে আগে আর কি। দেখেন থাকতে ডিম দিয়েছে। সবগুলো কবুতর এরকম, মানে বাচ্চা একটু ম্যাচিউর না হতে নিজের খাবার না খেতে আবার ডিম দিয়ে দেয়। তারপরে এই যে এই পাশে কিন্তু এই যে এক জোড়া বাচ্চা উঠেছে, কত সুন্দর ফুটফুটে আর কি। এই যে এগুলো সব সাদা কোকা কবুতর আর কি। তারপরে আপনাদের দেখাবো এই যে আবার একটা ডিম ফুটে বাচ্চা তুলছে নিচে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, রোদের একটা ইয়ে লাগছে। এই দেখেন এক জোড়া কয়টা উঠাইছে বাচ্চা, দেখি একটা ডিম নষ্ট করছে না দুইটা, একটা ডিমা মনে হয় নষ্ট হয়ে যাবে ওটা আর কি, উঠবে না বাচ্চা। সাদা কোকা, যে এই পাশে সাদা আছে, ওই পাশে সাদা, এই যে ডিমে বসে আছে সবগুলো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা। এই পাশ থেকে শুরু করে এই পাশে এই যে ডিমে বসে আছে, এই যে ডিম নষ্ট করে দিবে ভয় দেখালে। এই যে একবারে সবগুলোই। তারপর নিচেও আছে সাদা, আর ওই যে এগুলো সবগুলোই সাদা কোকা আমার। আর যারা সাদা কোকা কবুতর নিতে চান, এই যে সাদা, সবগুলোই সাদা আর কি। তো সবগুলো কবুতর আমার কাছে আছে, সাদা, কালো, সবুজ, লাল, সবগুলোই আছে। যারা নিতে চান আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।